এই যে বাংলাদেশের বর্তমান যে সময়টা চলতেছে, ডাকাত চোরটা চোর বেশি না? কথা কন না। এ রমজানে যে পরিমাণে চুরি ডাকাতি হয়েছে, অন্য কোন রমজানে এরকম চুরি ডাকাতি হয় নাই। এ রমজানে যে পরিমাণে ধর্ষণ হয়েছে, অন্য কোন রমজানে এরকম ধর্ষণ হয় নাই। আসিয়ার মৃত্যু থেকে শুরু করে এত পরিমাণে গুনাহ এই রমজানে হয়েছে, এই কারণে আল্লাহ পাক রমজান অতি দ্রুত শেষ করে দিয়েছে। কদর করতে পারোস নাই, দিয়া লাভ কি, যা ছিনাই নিলাম। ভাইরা আবার চুরি সন্ত্রাসী বাড়লে বিচার ইসলাম দিছে কি দেয় নাই? কি দিছে? চোরের কি বিচার? কথা কয় না। চোর চুরি করলে কি বিচার? জোরে বলেন, কি কাটা? আমাদের দেশ থেকে যারা পালিয়েছে এদের যদি হাত কাটা হইতো, তাহলে দ্বিতীয় কোন চোর আর চুরি করে টাকা ওপারে প্রকাশ করার, পাচার করার সুযোগ পাইত না। একটা চোরের যদি হাত কাটা হতো। কিন্তু আপনারা তো এলাকায় একটা শ্রেষ্ঠ চোরকে দেখলে মারতে মারতে অজ্ঞান বানায় ফেলেন, কিন্তু সমাজের সবচেয়ে রাঘব বোয়াল চোরদেরকে দেখলে 14 বার সালাম দেন। এই জন্য তো শান্তি হয় না। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? তা চোরের বিধান কি বলেন? জোরে বলেন সবাই, এটা জানা উচিত। চোর চুরি করবে, মাইরাম হতাইলাম দরকার নাই, নাক ফাটানো দরকার নাই, ধরে হাত কেটে দিবেন, যা তুই দেখলে মানুষ বুঝবে এটা নিশ্চিত চোর ছিল। এই লাঞ্ছিত, এবং শুধু তাই না, ধর্ষিত হওয়ার পরে ধর্ষকের মৃত্যুদণ্ড যদি শাস্তি হতো, দ্বিতীয় কোনো ধর্ষক এদেশে জন্মগ্রহণ করতে পারত না।